বৃষ্টি আমাদেরকে প্রকৃতির আরেকটু কাছে নিয়ে আসে। বৃষ্টির রয়েছে এমন একটা অসামান্য ক্ষমতা। প্রকৃতির প্রতিটি শাখায় আলাদা আলাদা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে আরও নিপুণভাবে। গ্রামের সবুজে একরকম সৌন্দর্য, শহরে একরকম সৌন্দর্য, স্থলে একরকম তো বৃষ্টি জলে একরকম সৌন্দর্য ফুটিয়ে তোলে। জলের ভিতরে যখন নৌকা চলে দেখতে একটা সৌন্দর্য, এবং সবুজের ভিতরে যখন বৃষ্টি দোলা দেয় তখন তার একটা সৌন্দর্য। তাই তো আমরা বৃষ্টি এলেই আমাদের মাতাল করে তোলে বৃষ্টিতে। তাই আমরা বৃষ্টি বিলাস করি। বৃষ্টির এই অপরূপ সৌন্দর্যের নিদর্শন একমাত্র আল্লাহ তাআলাই দিয়েছেন আমাদের প্রকৃতির মাঝে। তাই তো আমরা বারবার আমরা এই প্রকৃতির মাঝে হারিয়ে যাই। আমরা বৃষ্টির মাধ্যমে প্রকৃতিকে আরও কাছে খুঁজে পাই এবং আমরা আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।